আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? borbaad সিনেমাটা যখন থেকে পরিচালক Mehedi Hasan Hridoy হাতে নিয়েছেন, শাকিব খান borbaad সিনেমার সাথে চুক্তিবদ্ধ হয়েছেন, তখন থেকে একটা কালো ছায়া, একটা কুচক্রী মহল এই সিনেমার পেছনে লেগেছে, যার কারণেই সিনেমাটা আর দশটা সিনেমার মতন খুব সহজে খুব সুন্দরভাবে কিন্তু সিনেমা হল পর্যন্ত আসে নাই। এখন অনেকে বলতে পারে যে হ্যাঁ, কাজী হায়াত যে ইস্যুটা, সেই ইস্যুটা তো আসলে একটা মার্কেটিং ছিল, আসলেই মার্কেটিং ছিল কিছুটা, কিন্তু পুরোটা না। কিছু সমস্যা হওয়ার পরেই, কিছু বাধা আসার পরেই ওই মার্কেটিংটা করা হয়েছে, কাজে লাগানো হয়েছে ব্যাপারটাকে, কিন্তু বাধা এসেছিল, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন, এবং এখনও আসতেছে। একের পর এক ইস্যু ক্রিয়েট করা হচ্ছে যাতে করে দর্শক হল বিমুখ হতে বাধ্য হয়। কিন্তু আসলে কি তাই সম্ভব? দর্শক তো ভাই ক্যামেরার পেছনে কি ঘটতেছে না ঘটতেছে, হিরোর কোনটা প্রয়োজন পড়তেছে না পড়তেছে, ডিরেক্টর কাকে ক্রেডিট দিচ্ছে না দিচ্ছে, এই সমস্ত বিষয় দেখতে চায় না। দর্শক দেখতে চায় একটা ভালো সিনেমা, দর্শক দেখতে চায় একটা এমন সিনেমা যেই সিনেমা দেখে দর্শকের পকেটের দুইশো টাকা, আড়াইশো টাকা, পাঁচশো, ছয়শো টাকা, যে টাকা দিয়ে তারা টিকিট কিনেছে সেই টাকাটা উসুল হবে। আর borbaad সেই সিনেমাই হয়েছে, যার ফলস্বরূপ borbaad ইতিমধ্যে ব্লকবাস্টার হতে যাচ্ছে এবং তার পরবর্তী সময়ে ইন্ডাস্ট্রি হিট হয়ে যাবে। বন্ধুরা, কি নিয়ে আলোচনা করতে চাচ্ছি, কি বিষয়ে আসলে এতগুলো কথা বললাম, নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন। borbaad সিনেমার সিনেমেটোগ্রাফি, সিনেমেটোগ্রাফার, এই শব্দগুলোর সাথে একটা দারুণ Controversy ক্রিয়েট হয়ে গেছে। এই শব্দগুলো এখন সোশ্যাল প্ল্যাটফর্মে ভাইরাল। শৈলাস আওয়াস্তি নাকি আসলে নামটা কি, সঠিক স্পেলিংটা, সঠিক উচ্চারণটা কি হবে আপনারা কমেন্টে জানান। তো এই ব্যক্তি বরবাদের সিনেমেটোগ্রাফারের কাজ করেছেন, সিনেমেটোগ্রাফির দায়িত্বে ছিলেন। উনি কিন্তু সিনেমার পরিচালক নন, উনি হচ্ছেন বলা যাইতে পারে ডিওপি। ডিওপির full meaning director of photography, তাই নাকি? তাই তো মনে হয়। তো যাই হোক, উনি জাস্ট একটা সেক্টর নিয়ে কাজ করেন, আর একজন পরিচালক যিনি হচ্ছে সিনেমাটা পরিচালনা করেন, তাকে প্রত্যেকটা সেক্টর দেখতে হয়, প্রত্যেকটা সেক্টরে নাক গলাইতে হয়। একজন ডিরেক্টরের নাক গলানো ছাড়া একটা সিনেমা পূর্ণাঙ্গ রূপ পায় না, একটা সিনেমা সিনেমা হল পর্যন্ত কখনোই আসতে পারবে না। সো যখনই এই শৈলাস আওয়াস্তির ওই কমেন্টটা আমার চোখে পড়লো, ইভেন কমেন্ট তো শুরুতেই চোখে পড়ে নাই, শুরুতে চোখে পড়ছে বিভিন্ন পেজের পোস্টার কাট, বিভিন্ন পেজের পোস্ট, যেখানে borbaad সিনেমাটাকে একটা অযথা অপবাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, একটা Controversy ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছিল। সেই সমস্ত পোস্টার কাট পোস্টগুলো দেখে আমি কিছুটা অবাক হইলাম, কিরে, সিনেমা হচ্ছে একটা টিম ওয়ার্ক, সেই টিম ওয়ার্ক করতে গেলে বিভিন্ন ধরনের ব্যক্তিগত ইস্যু থাকতেই পারে, কিন্তু সেইটা এইভাবে পাবলিকালি আসবে কিভাবে, আসে কেমনে? যাই হোক, কোনো একটা পক্ষ এই চেষ্টায় মগ্ন ছিল। তারা কিন্তু কিছুটা সফল হবে হবে ভাব ওই সময়েই তৎক্ষণাৎ আবার আরও দুইটা পোস্টের মাধ্যমে এই শৈলাস আওয়াস্থি একদম লাউড অ্যান্ড ক্লিয়ার করে দিয়েছেন ব্যাপারটা, যে আমাদের মধ্যে, আমি এবং পরিচালক Mehedi Hasan Hridoy এর মধ্যে, ইভেন borbaad সিনেমার টোটাল টিমের সাথে, প্রযোজকদের সাথে আমার কোনো ঝামেলা নাই। উনি যে কমেন্টটা করছিল, কেন করছিল সেটাই বলতেছি। দুইটা কারণ হইতে পারে। একটা হচ্ছে সিনেমা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা এটা ইচ্ছাকৃতভাবে করতে পারে যাতে সিনেমাটার হাইপ দ্বিগুণ, তিনগুণ, চারগুণ, পাঁচগুণ বেড়ে যায়। এটা নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি ক্রিয়েট হলে অনেক বেশি কথা হবে। সিনেমাটা রিলিজ হয়েছে গত ছয় দিন আগে, বাট এখনও ওই ফেসবুকে borbaad লিখলে বা borbaad সিনেমা সংশ্লিষ্ট যে কোনো মানুষের নাম লিখলে সেটা পপুলার ক্যাটাগরির মধ্যেই আছে, হইতে পারে এরকম। কিন্তু আমার মনে হয় না যে এরকম হয়েছে, কারণ এটা হচ্ছে একটা সম্মানের বিষয়, একটা অপমানের বিষয়, একটা কি বলে একটা লজ্জার বিষয় যে একজন ডিরেক্টর তার ডিওপিকে রেখে আরেকজনকে ক্রেডিট দিয়ে দিছে, যার পাওয়ার কথা ক্রেডিটটা সে না পেয়ে আরেকজন পাইছে। এই ব্যাপারটা আসলে একজন ডিরেক্টরের জন্য কোনোভাবেই কিন্তু সম্মানজনক না, একজন প্রযোজকের জন্য সম্মানজনক না, ওই সিনেমার জন্য একটা কালো দাগ, একটা লাল দাগ। সো আমার মনে হয় না যে এটা ইচ্ছাকৃত কোনো ইস্যু, এইটা borbaad সিনেমার টিম থেকে তৈরিকৃত কোনো ইস্যু হতে পারে না। এখন অনেকেই বলবেন যে আপনার সাথে তো Mehedi Hasan Hridoy ভাইয়ের যোগাযোগ আছে, সো আপনি তো চাইলে এটা ওনার সাথে ক্লিয়ার হইতে পারেন। দেখুন, আমার যোগাযোগ অবশ্যই আছে, এখন যদি জিজ্ঞাসা করি উনি ক্লিয়ার কাট অ্যান্সার দিয়ে দিবেন। তবে আমার মনে হয় যে নিজেরও একটু ব্রেন খাটানো উচিত, যে কোনো বিষয়ে ঠুসঠাস করে শুধু ওনাদের কাছে চলে গেলাম, ভাই কি হয়েছে, এটা আমার কাজ না। আমার পরিচয় অনেকের সাথেই আছে, বাট আমি ডিরেক্টলি ওইভাবে জিজ্ঞাসা করি তখনই যখন সেটা অতীব জরুরি হয়ে যায়। আমি কি মনে করি জানেন, আমরা দর্শক, আমাদের এই সিনেমার পেছনে, ক্যামেরার পেছনে কি হইল না হইল সেগুলো দিয়ে কাজ নাই। আপনি কি জানেন এই যে এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েট হচ্ছে, এই কন্ট্রোভার্সি যত বেশি গাঢ় হবে তত এই সিনেমার লাভ হবে। এটা borbaad সিনেমার ইচ্ছাকৃত কন্ট্রোভার্সি না, তারা ইচ্ছা করে এটা তৈরি করে নাই, কিন্তু বিশ্বাস করেন দিন শেষে এই কন্ট্রোভার্সিও কিন্তু এই সিনেমার পক্ষেই যাবে, এই সিনেমার বিপক্ষে যেতে পারবে না। কারণ সিনেমাটা দর্শক দেখবে ভাই সিনেমা হলের সামনে বসে, ওই ভেতরে কাকে ক্রেডিট দিল কাকে না দিল। আচ্ছা, আমরা কি আমরা কি সিনেমা দেখার পরে একটা সেকেন্ড ওইখানে দেরি করি? ইভেন দেরি করলেও কি আমরা ওই যে যে নামগুলো উঠতেছে একে একে, কে কোনটা করছে না করছে সিনেমার মধ্যে, কে ক্যামেরাম্যান, কে ডিরেক্টর, কে প্রডিউসার, কে আর্ট ডিরেক্টর, এই সমস্ত বিষয় কি পড়ে পড়ে খুঁটে খুঁটে দেখে তারপরে হচ্ছে তাদের নিয়ে কথা বলি, নাকি সিনেমা নিয়ে কথা বলি, সিনেমার গল্প নিয়ে কথা বলি? অবশ্যই সিনেমা নিয়ে কথা বলি, সিনেমার গল্প ভালো হইলে সেটা নিয়ে কথা বলি। ওয়ার্ড অফ মাউথটা ওই সিনেমার গল্প দেখেই আসে। সিনেমার কোনো ক্ষতি এইভাবে করা সম্ভব না। এবার কথা হচ্ছে, এমন যদি আসলেই হয় যে কোনো একটা কুচক্রী মহল, কোনো একটা ষড়যন্ত্রকারীর দল এই সিনেমার ক্ষতি করার জন্য এই সমস্ত কাহিনী তৈরি করে ওই সিনেমেটোগ্রাফারের কানে কান পড়া দিয়ে তারপর তাকে দিয়ে ওই কমেন্ট করাইছে, মানে করতে বাধ্য করাইছিল, তারপরে আবার ভুল বোঝাবুঝির অবসান ঘটলো, তাহলে আমি বলবো যে ওই সমস্ত ষড়যন্ত্রকারীরা আরেকটু প্রশিক্ষণ নিয়ে আসুক, কোনো লাভ নাই। এই ধরনের ষড়যন্ত্র যত করবে তত উল্টা রিয়াকশন হবে। অর্থাৎ এই সিনেমাকে ডাবানোর চেষ্টা করলে এই সিনেমা আরো উতরে উঠবে, সিনেমা হলে বিগ ব্লাস্ট হবে। সিনেমাটা যদি একবার রিলিজ হয়ে যায়, তারপরে দর্শক যদি একবার পছন্দ করে ফেলে, দর্শকের মনে যদি সিনেমার গল্প, সিনেমার ওভারঅল সবকিছু ধরে যায়, তাহলে সেই সিনেমাকে আর কেউ আটকে রাখতে পারে না। তখন যত বেশি চক্রান্ত হোক বা ইচ্ছাকৃত Controversy বলেন বা যে কোনো ধরনের Controversy বলেন, এই যে এই যে ছোট ছোট এই ফাটাফুটা Controversy, এইগুলা সিনেমার হাইপ বাড়ায়, কমায় না। এই দেখেন ব্যাপারটা কি হইলো একটু বোঝার চেষ্টা করেন, এক ঘন্টাও লাগে নাই, দুই এক ঘন্টার মধ্যে কত কিছু ঘটে গেল। যদি সত্যিকার অর্থেই শৈলাস আওয়াস্তির এরকম আক্ষেপ থাকতো, যদি সত্যিকার অর্থেই borbaad টিম শৈলাস আওয়াস্তিকে অবহেলার চোখে দেখত, বরবাদের পরিচালক Mehedi Hasan Hridoy যদি সত্যিকার অর্থেই শৈলাস আওয়াস্তিকে বঞ্চিত করার জন্য অথবা রাজু রাজকে ফুল ক্রেডিট দেওয়ার জন্য চেষ্টা করত, তাহলে এই ঘন্টা খানেকের মধ্যে সবকিছু চেঞ্জ হয়ে যাওয়া এটা পসিবল ছিল না। তাহলে যেটা হয়েছে, কিছু মানুষ ওই যে বোকা, যারা চায় কিন্তু পারে না, যে borbaad সিনেমা বা শাকিব খানের কেরিয়ার নষ্ট করে দিবে, বরবাদের হাইপ ডাউন করে দিবে, পরবর্তীতে যেন আর borbaad সিনেমার মতো কোনো সিনেমা না আনতে পারে বা প্রযোজক যেন অস্থির হয়ে সিনেমায় আর লগ্নি করা বাদ দিয়ে দেয়, সেই একটা প্রচেষ্টা যদি কেউ করে থাকে, সেই প্রচেষ্টাকে বাস্তবায়ন করার জন্য যদি কেউ এই ধরনের ঘটনা, এই ধরনের রিউমার বা এই ধরনের কোনো একটা কান পড়া দিয়ে ওই শৈলাস আওয়াস্তিকে দিয়ে একটা কমেন্ট করায় করিয়ে থাকে, সেটা হইতে পারে। তারপরে দেখা গেল যে শৈলাস আওয়াস্তির সাথে Mehedi Hasan Hridoy বা borbaad সংশ্লিষ্ট সবার আলোচনার মাধ্যমে ব্যাপারটা ঘন্টা খানেকের মধ্যে ঠিকঠাক হয়ে গেল, এরকমটা হইতে পারে। তো এই দুইটার যে কোনোটাই যদি ঘটে থাকে তাহলেও এই সিনেমার কোনো ক্ষতি হবে না, একটা চুল পর্যন্ত ছেঁড়া যাবে না। কথা বুঝতে পারছেন? কারণ borbaad সিনেমাটা দর্শক পছন্দ করে ফেলছে। আর এই কারণেই লক্ষ্য করে থাকবেন পরিচালক Mehedi Hasan Hridoy কিন্তু চিলমুডেই আছে। পরিচালক Mehedi Hasan Hridoy কতটুকু কি পরিশ্রম করছে না করছে সেইটা তারাই বুঝবে যারা আসলে বুঝে, যারা আসলে জানে যে একজন ক্যাপ্টেন অফ the শিপের কাজটা আসলে কি, বাস গাড়ির চালকের কাজ কি আর হেল্পারের কাজ কি, এইটা যারা বুঝে, এই সিম্পল ব্যাপারটা যারা আসলে জানে, তারা খুব ভালোভাবেই বুঝতে পারতেছে, বুঝবে যে পরিচালক Mehedi Hasan হৃদয়ের অবদানটা বরবাদে কী ছিল। উনি ছিলেন বাসের ড্রাইভার, আমি একদম সিম্পলি বোঝাচ্ছি। আর যে হেল্পার, হেল্পারের কাতারে পরে হচ্ছে আপনার এই যে বিভিন্ন ধরনের আর্ট ডিরেক্টর বলেন, সিনেমেটোগ্রাফার বলেন। হ্যাঁ, আমি আবারও বলতেছি, সিনেমেটোগ্রাফার কিন্তু খুবই ইম্পর্টেন্ট থিং, এটা এত ইজি বিষয় না, কারণ তার ক্যামেরা ধরার স্টাইলের উপর নির্ভর করে, তার থিঙ্কিংয়ের উপরও অনেক সময় নির্ভর করে আমার আপনার ভিজুয়ালাইজেশন, আমার আপনার দেখার অভিজ্ঞতা। কিন্তু সেই দেখার অভিজ্ঞতাকে শেষ পর্যন্ত ফাইনালাইজ কে করে, শেষ পর্যন্ত টিক মার্ক দেয় কে, যে হ্যাঁ এটাই রাইট, এটাই রাখো, আর টেক নিতে হবে না, একজন ডিরেক্টর। সেই ডিরেক্টর হচ্ছেন Mehedi Hasan Hridoy. অর্থাৎ এখানে লাউড অ্যান্ড ক্লিয়ার এটাই যে সিনেমা একটা টিম ওয়ার্ক, আর বরবাদে সেটা সম্ভব হয়েছে। সম্ভব হয়েছে বলেই এখন বক্স অফিস বরবাদ হয়ে যাচ্ছে। হালকা পাতলা ভুল বোঝাবুঝি মানুষের মধ্যে হয়, তাদের মধ্যেকার ভুল বোঝাবুঝিকে এত ওয়াইডার অডিয়েন্সের কাছে কে পৌঁছে দিচ্ছে, কেন পৌঁছে দিচ্ছে, এগুলো নিয়ে মানুষের এত মাথা ব্যথার কারণটা কি আসলে? আমি আপনি দর্শক সিনেমা দেখে খুশি হচ্ছি, পেছনে এমন কিছু মানুষ আছে যারা সবসময় ভেতরের খবর খুঁজে বের করার চেষ্টায় আছে, যারা সবসময় এই সমস্ত ইস্যু টেনে বের করে এনে দর্শকদেরকে সিনেমা থেকে ডাইভার্ট করে এই সমস্ত ইস্যু সামনে রেখে বলতে চেষ্টা করছে, দেখুন সিনেমার টিমের মধ্যে গন্ডগোল আছে, সিনেমায় গন্ডগোল আছে, এই সিনেমা দেখবেন না। <laughs> হাস্যকর, এগুলা করে কোনো লাভ নাই। সিনেমা সিনেমার মতো চলছে, চলবে। পূর্বের যত রেকর্ড আছে বরবাদ সব রেকর্ড বরবাদ করে দিবে।